প্রিয় বন্ধুরা, আপনার NID card দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন আপনার ফোন দিয়ে। তো সেটা কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ডায়াল প্যাডে। তো আমরা ডায়াল প্যাডে চলে যাচ্ছি। ডায়াল প্যাডে যাওয়ার পরে এইখান থেকে আপনাকে একটা নাম্বার পেস্ট করতে হবে, সেটা হচ্ছে *16001#। এরপরে আপনাকে করতে হবে এখান থেকে কল দিয়ে দিতে হবে। তবে এখান থেকে কল দিয়ে দিচ্ছি। কল দেওয়ার পরে কিন্তু আপনাকে আপনার NID কার্ডটা অবশ্যই সাথে রাখবেন, তা নাহলে কিন্তু আপনি দেখতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার NID কার্ডের লাস্ট যে 4 ডিজিটটি রয়েছে এই 4 ডিজিটটি আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। লাস্টে যে 4 ডিজিটটি আমি দিয়ে দিচ্ছি আমারটা। দেওয়ার পরে কি করবেন, এখান থেকে সিম্পলি আপনি সেন্ড করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পরে কিন্তু আপনার কিছুক্ষণের ভিতরে কিন্তু মোবাইল অপারেটর থেকে আপনি যে কোনো সিমে আপনি এটা ডায়াল করে দিতে পারেন। যে কোনো সিম থেকে আপনাকে কিন্তু SMS করে তারা জানিয়ে দেবে যে আপনার কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো আমি কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু SMS চলে আসছে। তো আমি SMS-এ চলে যাচ্ছি, আমি শাটার টেনে উপরের থেকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু NID card দিয়ে মোট 8টি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন জিবি রয়েছে 3টা এবং টোটাল এখানে মূলত দেখাচ্ছে আপনার 8টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। তো দেখেন এখানে রয়েছে, দেখেন বাংলালিংক রয়েছে আপনার 4টা, এখান থেকে দেখাচ্ছে বাংলালিংক 4টা, আর হচ্ছে আপনার টেলিটক একটা রয়েছে, আর রয়েছে আপনার এই যে গ্রামীণ রয়েছে এই দুইটা, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল দেখানোর আজকের এই ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।